নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে দাঁড়িয়ে উজু করার হুকুম কি। আসলে শরঈ কোনো ওজর ছাড়া বসে বসে উজু করা এটাই সুন্নত। তবে শরঈ যদি কোনো ওজর থাকে তাহলে দাঁড়িয়ে উজু করারও অবকাশ রয়েছে। তবে কোন ওজর ছাড়া কেউ যদি দাঁড়িয়ে উজু করে সুন্নতের পরিপন্থী কাজ হবে। এজন্য যথাসম্ভব আমাদের প্রত্যেকের বসে বসে উজু করা উচিত। তবে দাঁড়িয়ে উজু করলে উজু হয়ে যাবে, সুন্নতের খেলাফ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাত তরিকা উজু করার তৌফিক দান করুন।